সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
sheikh hasina সরকারের পতনের ৩ দিন পর বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও একই দিনে শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অন্যান্য উপদেষ্টারাও। বঙ্গভবনের দরবার হলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তারা শপথ গ্রহণ করেন। রাত ৯টা ২০ মিনিটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে স্বাক্ষর করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর ১৬ জন উপদেষ্টা মণ্ডলীর নাম ঘোষণা করা হয়। তাদের মধ্যে রয়েছেন doctor Salehuddin Ahmed, doctor Asif Nazrul, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syeda Rezwana Hasan, Sharmin Murshid, Faruqui Azam, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Bidhan Ranjan Roy, doctor Afama Khalid Hossain, Farida Akhtar, Nurjahan Begum, Mohammad Nahid Islam ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এই উপদেষ্টাদের মধ্যে বিধান রঞ্জন রায়, ফারুকী আজম ও সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে থাকায় বাকি ১৪ জনকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি।
আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব, তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।